নমস্কার বন্ধুরা, আমি সোমা, gopaler hessel চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। অনেককেই বলতে শুনি নিরামিষ রান্নার দিনে কি রান্না করব এটা চিন্তা করেই নাকি তাদের ঘুম উড়ে যায়। তাদের উদ্দেশ্যে বলি, একটুও চিন্তা না করে gopaler hessel চ্যানেলটাকে কিন্তু ভরসা করতে পারেন, কেননা এই চ্যানেলে প্রত্যেক দিন আমি দুর্দান্ত স্বাদের সব নিরামিষ রেসিপি শেয়ার করি, যার আজকেও কিন্তু অন্যথা হয়নি। আজকেও নিয়ে এসেছি চটজলদি দারুণ টেস্টি একটি রেসিপি, যা ভাত রুটি দুটোর সাথে খেতে খুব ভালো লাগবে। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি।
দুর্দান্ত স্বাদের এই নিরামিষ রান্নাটা করার জন্য আমি ফুলকপির ডাঁটাগুলোকে সরু সরু পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এবার এগুলোকে একটু ভাপিয়ে নেব, সেজন্য কড়াইয়ে অল্প জল দিয়ে তার মধ্যে আমি ফুলকপির ডাঁটাগুলো দিয়ে দিয়েছি। এখানে কিন্তু একটাই ফুলকপির ডাঁটা আছে। এবার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে দু তিন মিনিট এই ডাঁটাগুলোকে একটু ভাপিয়ে নিচ্ছি। দু তিন মিনিট মিডিয়াম ফ্লেমে ডাঁটাগুলোকে ভাপিয়ে নিয়েছি। এবার ঢাকা তুলে নিলাম। এবার এই ডাঁটাগুলোকে জল ছেঁকে আলাদা করে রেখে দিচ্ছি আর তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। ডাঁটাটা তো ভাপিয়ে রেখে দিয়েছি, আর এবার মূল রান্না শুরু করছি। সেজন্য কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমেই একটু বড়ি ভেজে নিচ্ছি। বড়িগুলোকে লাল লাল করে ভেজে তুলে নামিয়ে রেখে দেব। বড়িগুলো ভেজে তুলে নিয়েছি আর তারপর আবারও কড়াইয়ে অল্প তেল দিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি অল্প নুন, দিয়ে দিলাম অল্প হলুদের গুঁড়ো। এবার এর মধ্যে একটু বেগুনের টুকরো ভেজে নেব, তাই দিয়ে দিলাম। আমি এখানে একটাই মিডিয়াম সাইজের বেগুন নিয়েছি, সেটাকে টুকরো করে কেটে নিয়েছি। এবার এই তেলের সাথে মিশিয়ে নিয়ে বেগুনের টুকরোগুলোকে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। আর বন্ধুরা, এই বেগুনের টুকরো ভাজা হতে একটু সময় লাগবে, তাই এই সময়ের মধ্যে চলুন এই রান্নার মশলাটা বানিয়ে ফেলি। ওদিকে বেগুনের টুকরোগুলো ভাজা ভাজা হচ্ছে, আর এদিকে আমি এই রান্নার মশলাটা বানিয়ে নিচ্ছি। কি কি দিয়ে মশলা তৈরি করছি সেটা অবশ্যই আগে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই প্লেটের মধ্যে আমি নিয়েছি দু চামচ পোস্ত আছে, এক চামচ কালো সর্ষে, এক চামচ সাদা সর্ষে আছে বা হলুদ সর্ষে, আর দুটো কাঁচা লঙ্কা এর সাথে রেখেছি। ঝালটা অবশ্যই আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। এই মশলাটাকে প্রথমে আমি শুকনোই গুঁড়ো করে নেব, আর তারপর পরিমাণ মতো জল দিয়ে আর তার সাথে সামান্য একটু নুন দিয়ে বেটে একটা মিহি পেস্ট তৈরি করে ফিরে আসছি। রান্নার জন্য মশলাটা তৈরি করে রেখে দিয়েছি, আর ওই কাজটা করতে করতে বেগুনের টুকরোগুলো দেখুন ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার এগুলো তুলে রেখে দিচ্ছি। বেগুনের টুকরোগুলো ভেজে তুলে নিয়েছি, আর তারপর কড়াইয়ে যা তেল আছে তাতেই বাকি রান্না হয়ে যাবে। এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি অল্প একটু কালো জিরে, দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। এবার ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু সরু সরু লম্বা লম্বা করে কাটা আলুর টুকরো। এখানে কিন্তু একটাই মিডিয়াম সাইজের আলু আছে, দিয়ে দিলাম। এবার আলুর টুকরোগুলোকে তেলের সাথে মিশিয়ে নিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি।
আলুর টুকরোগুলো হালকা করে ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু ফুলকপির টুকরো। আমি ফুলকপিটার থেকে ডাটাগুলো তো নিয়েছি, আর কয়েকটা ফুলকপি ছোট ছোট করে ছাড়িয়ে নিয়েছি, দিয়ে দিলাম। আর এই ফুলকপি কিন্তু ভাপানো নয়, ভাপিয়ে রাখা ডাটাগুলো দিয়ে দিলাম। আর এর সাথে দিয়ে দিচ্ছি একটু শিম। শিমগুলো একদমই কচি আর ছোটো ছোটো সাইজের ছিল, তাই মাঝখান দিয়ে শুধু একটা ভাগ করেছি আর আঁশটা ছাড়িয়ে ফেলে দিয়েছি, সেটাও দিয়ে দিলাম। এবার স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো। একটা মিডিয়াম সাইজের টমেটোকে চার টুকরো করে কেটে দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে একটু ভাজা ভাজা করে নেব। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। মিনিট দুয়েক সময় নিয়ে সবজিগুলোকে হালকা করে ভাজা ভাজা করে নিয়েছি। তবে এবার সবজিগুলো যাতে একটু সফট হয়ে যায় সেজন্য ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে দু তিন মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট তিনেক রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকা তুললাম। সবজিগুলো দেখুন এখন অনেকটাই কিন্তু সফট হয়ে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা বেগুনের টুকরো দিয়ে দিলাম। আর বড়িগুলোকে যে ভেজে নিয়েছিলাম সেগুলো একটু ক্রাশ করে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। মিশিয়ে নিচ্ছি। এইভাবে রান্নাটা করে বন্ধুরা গরম ভাতের সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর আমি যা যা সবজি দিয়েছি এছাড়াও কিন্তু এর মধ্যে আপনারা গাটি কচু দিতে পারেন, মূলো দিতে পারেন, মানে যদি নিজেদের কাছে থাকে বা যদি আপনারা পছন্দ করেন সেই সবজিগুলো। এবার এটাকে আবারও ঢাকা দিয়ে তিন চার মিনিট রান্না করে নেব, যাতে সবজিগুলো একদম ভালো মতো সফট হয়ে যায়। মিনিট তিনেক আবারও রান্নাটা হয়ে গেছে। এবার ঢাকা তুললাম। দেখুন সমস্ত সবজি কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে মশলাটা দিয়ে দেব, মানে সর্ষে পোস্তর মশলাটা। আর এই মশলা দিয়ে খুব বেশি সময় রান্না করা যাবে না, তাহলে কিন্তু তেতো হয়ে যেতে পারে। তাই আগে সবজিগুলো এইটি পার্সেন্ট মতো কুক করে নেওয়ার পর মশলাটা দিতে হবে। সমস্ত মশলাটা ঢেলে দিয়েছি। এবার ভালো করে সবজির সাথে মিশিয়ে নিচ্ছি। মশলাটা দিয়ে ভালো করে তরকারিটার সাথে মিশিয়ে নিয়েছি। এবার মিক্সির জারটা ধুয়ে অল্প জল দিয়ে দিচ্ছি। এর সাথে দিয়ে দিলাম দুটো কাঁচা পাকা লঙ্কা। এবার ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝিই রেখেছি। এই ফ্লেমেই ঢাকা দিয়ে দু তিন মিনিট আবারও রান্না করে নিচ্ছি। মিনিট তিনেক রান্নাটা হয়ে গেছে। এবার ঢাকা তুললাম। আমি কিন্তু মাঝে একবার ঢাকা তুলে একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম আর নুনটা চেক করে নিয়েছিলাম। রান্না কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন সুন্দর মাখো মাখো হয়ে গেছে, মানে রান্না রেডি। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম। আর শেষ পর্যায়ে এর টেস্ট আরও এনহ্যান্স করার জন্য এর মধ্যে দিয়ে দেব একটুখানি কাঁচা সর্ষের তেল।
মিশিয়ে নিচ্ছি। কাঁচা সর্ষের তেলটা ভালো করে মিশিয়ে নিয়েছি। রান্না এবার একদম রেডি গরম ভাতে পরিবেশন করার জন্য। তবে এটা পরিবেশন করার আগে মিনিট দুয়েকের জন্য স্ট্যান্ডিং টাইমে একটু ঢাকা রেখে দিলাম, আর তারপরে আপনাদেরও সার্ভ করে আমি দেখাচ্ছি।
ফ্রেন্ডস, ফুলকপির ডাটা দিয়ে দুর্দান্ত স্বাদের এই নিরামিষ রেসিপি আমার একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। গরম ভাতে এটা খেতে জাস্ট অসাম লাগে, সেটা একবার ট্রাই করুন তাহলেই বুঝতে পারবেন। আর এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেসব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।